হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখো আমার কত ছোট পেয়ারা গাছ, এত ছোট পেয়ারা গাছে কত পেয়ারা হয়ে আছে দেখো বন্ধুরা, পেকে পড়ে যাচ্ছে। এই একটা কত বড় পেয়ারা, এই একটা পেয়ারা, কত পেয়ারা দেখো বন্ধুরা, গাছে ভর্তি। এই এক পেয়ারা পেকে গেছে সব, এত বড় বড় পেয়ারা। এই দেখো বন্ধুরা, এই একটা পেয়ারা, এই একটা পেয়ারা, এই একটা পেয়ারা, কতগুলো পেয়ারা। এই দেখো বন্ধুরা, এই গাছে এই দুটো পেয়ারা পেড়ে নেবো। পেড়ে দেখাচ্ছি কত পেয়ারা হয়েছে। এই দুটো পেয়ারা, এই একটা, এই একটা। গাছটা খুব বেশি বড় নয়, একদম ছোট্ট গাছ। পেয়ারা এখন আছে অনেক, এক হবে আর এক 12 মাস পেয়ারা হয়। এই দুটো পেয়ারা ঝুলছে, এই পেয়ারা অবশ্যই দুটো বড় বড়, এই দুটো পেয়ারা, এই দুটো পেয়ারা, প্রচুর পেয়ারা। গাছটা কিন্তু খুব ছোট গাছ, সরু গাছ। এই দেখো বন্ধুরা, এই জামরুল গাছ। পেয়ারা পড়ে কতগুলো পেয়ারা, এই দেখো বন্ধুরা, পুরো এক চুবড়ি পেয়ারা আছে, কত পেয়ারা পড়ে আছে। এই একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ছিল এক সময়, পড়ে আছে এই পেয়ারা, এইসব পেয়ারা পড়ে আছে, পেয়ারা পড়ে আছে সব, এক চুবড়ি পেয়ারা হয়ে গেছে বন্ধুরা।
তুলসী গাছ। আমি লঙ্কা গাছ লাগিয়েছি, এই ধানি লঙ্কা কত ফুল ফুটেছে দেখো বন্ধুরা। আমার গাছ পোতার খুব শখ, আমি এটা ওটা গাছ পুঁতি। লঙ্কা গাছে লঙ্কা ধরে আছে, প্রচুর লঙ্কা ধরে আছে। একটা কুড়ুল গাছ হচ্ছে, একটা আদা গাছ হচ্ছে। ট্রেতে লঙ্কা চারা দিয়েছিলাম, হয়নি। কতগুলো পেয়ারা দেখো বন্ধুরা, লাল হয়ে গেছে সব পেকে, আর ভিতরে ভিতরে গোলাপি, এরকম গোলাপি পেয়ারা, খুব মিষ্টি, খুব ভালো। কারো এরকম পেয়ারা লাল পেয়ারা আছে কি জানি না, আমাদের ওই দুটো গাছে লাল পেয়ারা, তার বাকি সাদা পেয়ারা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এরকম গাছপালা পুঁতে সারা বছর পেয়ারা খেতে পারবে। আজ এই পর্যন্ত শেষ করতে, আসসালামু আলাইকুম। দোয়া করবে, আমিও দোয়া করি। ফিয়ামানিল্লাহ। আজ এই পর্যন্ত শেষ করছি, টাটা।